হ্যালো সকলকে, আজকে সকালবেলা গুড মর্নিং। দেখো আজকে এই মাশরুম দিয়ে কুলচা বানাবো। যেমন আলু কুলচা হয়, তার সঙ্গে থাকবে মাশরুম। এখানে ধনে পাতা আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, কসুরি মেথি আছে, আলু আছে, টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে মাশরুম। এইটা ভেতরে পুর দেবো, দিয়ে তৈরি করব। চলো, তোমরা কেমন আছো বলো। আমি তাহলে তৈরি করে এখানে প্যান বসিয়েছি, প্যানটাকে গ্যাসের উপরে চাপিয়েছি, আলুর পুরটা তৈরি করে নেব। ময়দা মাখিয়ে রেখেছি আমি, দু বাটি ময়দা দিয়েছি, এক বাটি দই দিয়েছি, চিনি, নুন আর বেকিং সোডা দিয়েছি, অল্প তেল দিয়েছি, আর দই আছে। দই দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছি। এইবারে দেখো এইগুলো প্যানটা চাপিয়েছি, ভেতরের ভেতরের জিনিসটা তৈরি করবো। ভেতরে যেটা দেবো কুলচার ভেতরে মাশরুম কুলচা করবো আজকে। সব কিছু থাকবে, প্লাস মাশরুম থাকবে। কুলচা নানান রকমের হয়, তার মধ্যে মাশরুম কুলচাটাও খুব সুন্দর লাগে। তোমরা করে খেয়ে দেখো। আমি যেহেতু ওখানে নুনটা দিয়েছি, এখানে একটু অল্পই দেবো, কেননা নুন হয়ে যাবে না হলে। এইবারে দেবো টমেটো। বলো, সকালবেলা তোমাদেরকে মর্নিং করলাম, একটু গল্প করব। পাশের বাড়ি কাজ হচ্ছে, ওই জন্য আওয়াজ পাবে, আমার কিছু করার নেই। পাশের পাশের বাড়িতে কাজ হচ্ছে, কন্টিনিউ কাজ চলছে। এটা দিয়ে দিলাম, এবারে মাশরুমটা দিয়ে দিচ্ছি। মাশরুম থেকে জল বেরোবে, তাতেই হয়ে যাবে। একটা একটা করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। তাও এই দেখো মাশরুম থেকে জল বেরোচ্ছে, তো ওই জলেই হয়ে যাবে। এইবারে দেবো আলু। আলুটাকে সেদ্ধ করে আমি মানে হাতেই ইয়ে করে রেখেছি, চেপে রেখেছিলাম।
করবো বাটার দিয়ে, বাটার দিয়েই হয়। এইবারে দেবো কসুরি মেথি। আজকে ওপরে ধনে পাতাটা দেবো না, যেহেতু ভেতরে আমি ধনে পাতার পুরটা দিচ্ছি, তো পুরের মধ্যে ধনে পাতা থাকছে, ওই জন্য ওপরে দেবো না। ওপরে রসুন দেবো আর তিল দেবো। ময়দাটাকে মাখিয়ে রেখে দিতে হয় অনেকক্ষণ, ওই জন্য ময়দাটা তোমাদেরকে দেখালাম না। ময়দাটা মাখিয়ে আমি রেখে দিয়েছি, অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। চলো এটা করি। দেখো এইটা হয়ে গেছে, ভেতরের পুরটা চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে তারপরে করবো। দেখো এখানে ব্যাটারটাকে মাখিয়ে রেখেছিলাম আমি ময়দা টয়দা দিয়ে, এটা করব। এটাকে এইভাবে সুন্দর করে যেমন তোমাদেরকে দেখিয়েছি আগে, এই যে এই যে এইভাবে উল্টাবে, উল্টে সুন্দর করে করে নিতে হবে। এইবারে দেবো, এই যে বেলে নিলাম, এবারে পুরটা দেবো। এটা হচ্ছে, হ্যাঁ দেখো ভেতরে পুরটা দিয়েছি। এবারে একটু আটা দেব। দারুণ হয় মাশরুম দিয়ে। দেখো এইবারে উপরে দিচ্ছি রসুনটা আর তিল। এইভাবে একটু মোটা রাখতে হবে, না হলে হবে না। ওই একইভাবে এভাবে উল্টে উল্টে দিয়ে তারপরে গোল্লাটা করতে হবে। বেশি চাপা যাবে না, বেশি চাপলে আবার গন্ডগোল। দেখো এবারে আমি পুরটা দিচ্ছি, পুরটা করে রেখেছি। এই যে পুরটা দেখো, মাশরুম, আলু, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা সব কিছু আছে এর মধ্যে। পুরটাকে দিলাম, একটু আটা দেব যাতে পুরটা না বেরিয়ে যায়। এই যে এইভাবে করব। উপর থেকে একটু রসুন দেব। মাশরুম আছে, মাশরুম গার্লিক নান। তোমরা যে যেমন শেপ দিতে পারো দিতে পারো। চলো হয়ে গেছে, এবারে চলো। এই দেখো কুলচাটা তৈরি করব, তার জন্য ওখানে জল দিয়েছি প্যানে, আর এই যে কুলচার পেছনে জল দিয়েছি। এই একটা তৈরি করে নিয়ে এসেছি, এই একটা এটা তৈরি করব, ওই জন্য জলটা দিয়েছি। জলটা দেওয়ার পর আমি এই যে দিয়ে দিলাম, এটা সুন্দর হয়ে যায়। ভেতরে পুরটা আছে, সুন্দর করে করে হাত দিয়ে চেপে চেপে তারপরে যেই বেলুন দিয়ে বেলে দেওয়া হবে তখন খুব সুন্দর হয়ে যায়। দেখো এই ওপর থেকে এবারে বাটার দেব। যে যেমন বাটার খাবে ওইভাবে দেবে। তোমাদেরকে আগেও দেখিয়েছি, ওটা আলু কুলচা ছিল, এটা হচ্ছে মাশরুম কুলচা। খুব সাবধানে তুলতে হবে, নাহলে উঠবে না। এই যে এটা আমি এক হাতে করছি তো উঠে গেছে। দেখো কত সুন্দর হয়। দেখো আগে থেকে মাখিয়ে রেখে দিলে এরকম সুন্দরভাবে ফুলে ওঠে, আর নরম তো হয়ই।
বাটারটা দিয়ে দেবো। চলো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো কুলচাগুলো তৈরি করে নিয়ে এসেছি, তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে মাশরুম বাটার নান, নান বা কুলচা কিছু একটা, যে যা বলতে পারো, দারুণ হয় খেতে। সস দিয়ে, সস দিয়েও খেতে পারো, আবার আলুর দম বা কোনো কিছু দিয়ে খেতে পারো। মাংস মানে কষা ওগুলো হলেও সুন্দর হয়। আমি বেরোবো ওই জন্য। এখন কটা বাজে জানো? সাড়ে দশটা। রান্নাঘরে ঢুকেছি সাতটা, এখন সাড়ে দশটা বাজে। এখন আমার খাওয়ার সময় হয়নি, দৌড়চ্ছি আমি, বেরোবো আবার, কাজ আছে, ওই জন্য এই যে করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে মাশরুম দিয়ে, ভেতরে সব কিছুই তো দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, ওগুলো ওই পুরটা দিয়ে করলে খুব সুন্দর হয়। করে খেয়েও তোমরা। আর কি করবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে। অবশ্যই করো, মাশরুম দিয়েও সুন্দর হয়, আলু দিয়েও সুন্দর হয়, যা দিয়ে করবে খুব সুন্দর হয় জিনিসটা। আর ওপরে একটু তিল দিয়েছি, বাটার দিয়ে, রসুন দিয়ে, যেটা গার্লিক হয় আর কি, বাটার গার্লিক মাশরুম নান। চলো আজকে টাটা। তাড়া আছে, তোমাদেরও তাড়া আছে, তোমাদেরও সময় নষ্ট করি, মাঝে মাঝে লাফিয়ে লাফিয়ে আসি, তোমাদের সঙ্গে একটু গল্প করি, ভালো লাগে জানো। সবসময় একটানা কাজ করতে ভালো লাগে না, ওই জন্য একটু সময় করে বেরিয়ে আসি, গল্প করি, মনটাও ভালো হয়ে যায়, তোমাদের সঙ্গে একটু গল্প করা হয়, আমারও একটু রিল্যাক্স হয়, সব কিছুই হয়। চলো আজকে টাটা। সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থেকো, ঠিক আছে? ভালো লাগলে কি করবে, লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, পছন্দ হলে নিজেরা করে খেয়েও। চললাম, বাই।